করি তাহলে সেই চাদরটাকে আমরা টানছি। আর যে চাদরটাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার চাদরকে যে টানবে, যে পৃথিবীতে অহংকার গৌরব যে দেখাবে, তো রব্বুল আলামিন তা এই কথা বলছেন যে আলকাইতুহু ফি জাহান্নামা, যে আমার পৃথিবীতে অহংকার করবে তাকে আমি জাহান্নামের মধ্যে কি করব, একদম চালিয়ে ফেলে দেব। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কোনো মাখলুকের অহংকার দেখতে চান না, একমাত্র অহংকার থাকবে কার? রবের। তো রব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীতে খলিফা বানাবেন, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন পাঠাবেন, হযরত আদম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করলেন, তখন সমস্ত ফারিস্তাদেরকে রব্বুল আলামিন বললেন, ও আমার ফারিস্তারা, এই হযরত আদম আলাইহিস সালামকে তোমাদেরকে সাজদা করতে হবে। তো সমস্ত ফারিস্তারা সাজদায় পড়ে গেলেন, কিন্তু একজন কে? শুধুমাত্র ইবলিস কি করলো? অমান্য করলো। সেই যখন অমান্য করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এই যখন কি করলো, অমান্য করলো, আল্লাহ তাআলা বলছেন অবিশ্বাসীদের সেই, সুতরাং সেই অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে পড়ল। তো আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ইবলিস কি করলো, ইনকার করে দিল, অমান্য করলো আল্লাহর কথাকে, আল্লাহ তাআলা বলছেন ক্বালা মা মানাআকা আল্লাহ তাসজুদা ইজ আমারতুকা। রব্বুল আলামিন বলছেন যে তোমাকে কে তোমাকে এই আদেশ, এই হুকুম থেকে কে তোমাকে বিরত রাখলো? কেন তুমি আমার আদেশকে পালন করছো না? কেন আমার হুকুমকে তুমি মানছো না? কে তোমাকে মানা করলো? সেই ইবলিস বলছে, ইবলিস সেই কথাটি বলছে কেমন করে, ক্বালা আনা খায়রুম মিনহু খলাকতানি। সেই ইবলিস এই কথা বলছে যে রব্বুল আলামিন, আমি হচ্ছি শ্রেষ্ঠ, আমি আদম থেকে আমি শ্রেষ্ঠ জাতি। কেন? যে আপনি আমাকে যে সৃষ্টি করেছেন কিসে থেকে? মিন নার, নারিন ওয়া খালাক। সেই ইবলিস বলছে যে আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন হতে, আগুন থেকে, আর হযরত আদম আলাইহিস সালামকে আপনি সৃষ্টি করেছেন কিসে থেকে? খালাকতাহু মিন তিন, মাটি থেকে, কাদা থেকে আপনি সৃষ্টি করেছেন। অতএব কাদা মাটিকে আমি সাজদা করব না, আমি হচ্ছি আগুন, আগুন ওপরে থাকবে, মাটি নিচে থাকবে, অতএব আমি সাজদা করব না। এটা কিসের কারণে করলো? এটা অহংকার হয়ে গেল তার অন্তরে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার যখন অন্তরে অহংকার ঢুকে গেল, তখন রব্বুল আলামিন তাকে পৃথিবীতে বিতাড়িত করে দিলেন যে তুমি আমার এই জায়গাতে আর থাকতে পারবে না, যাও পৃথিবীতে তুমি চলে যাও। তো সম্প্রদায়, মাননীয় মুসলিম সমাজ, আল্লাহ রব্বুল আলামিনের ওপরে যারা অহংকার করবে, অহংকার দেখাবে, তাদের জন্য রব্বুল আলামিন বলেছেন যে আলকাইতুহু ফি জাহান্নামা, আমি তোমাদেরকে জাহান্নামে চালিয়ে ফেলে দেব যখন তোমাদের কারোর অন্তরে যখন অহংকার ঢুকবে। মহান আল্লাহ তাআলার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একজন লোক খানা খাচ্ছে, তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল বিয়ামিনিকা, তুমি তোমার খানাটা যে খাচ্ছ তো সেটাকে ডান হাতে খাও, ডান হাতে খাও। সেই লোকটি বলছে, লা আস্তাতিউ, সে বলছে নবী আমার হাতে বল নাই, শক্তি নাই, আমার হাতে ক্ষমতা নাই যে আমি ডান হাতে খাবো, এইরকম আমার ক্ষমতা নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মানাআকা ইল্লাল কিবরু, হে খানেওয়ালা লোক, তোমাকে যে আমি আদেশ করলাম, তোমাকে যে কথাটা আমি বললাম যে ও তুমি তোমার খানাটা ডান হাতে খাও, ইল্লাল কিবরু, তোমার অন্তরে অহংকার ঢুকে গিয়েছে, তোমার অন্তরে অহংকারের কারণে তোমাকে কে মানা করলো, কিসে তোমাকে মানা করলো? ইল্লাল কিবরু, তোমার অহংকার, তোমার ফখর, তোমার অহংকারের কারণে তুমি আমাকে বলছো যে আমি ক্ষমতা রাখি না যে আমি ডান হাতে খানা খাবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাস্তা আল্লাহ রসুল বললেন, ও মানুষ রে শুনে নাও, তুমি জীবনে তুমি কি করতে পারবা না, তোমার হাত দিয়ে, তুমি ডান হাত দিয়ে তুমি কখনো তোমার ক্ষমতা হবে না যে তুমি তোমার মুখে তুমি লাগাতে পারবা। কিসের কারণে? অহংকার দেখালো কাকে? আর আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমার নবীর সাথে যে বেআদবি করবে সে আমার সাথে বেআদবি করা হলো। নবীর সাথে যে আচরণ করলো, অবৈধ কথা বলল, সে আল্লাহকেও ওই রকমই অবৈধ কথা বলা হলো। নাবিকে যে ভালোবাসলো, আল্লাহকে সে ভালোবাসলো। সেই লোকটি নাবির সাথে বেয়াদবি করার কারণে সেই তার হাতটা আর জীবনের মতো মুখে এই ডান হাত আর উঠাতে পারল না। মাননীয় মুসলিম সমাজ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষকে হুঁশিয়ার করছেন, হে পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, যদি তোমাদের মধ্যে অহংকার থাকে, অহংকারের কারণে আমি কি করব, তোমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করব, জাহান্নামে চালিয়ে ফেলে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, নিশ্চয় নিশ্চয় যারা আমার উপদেশ, যারা আমার আয়াত, যারা আমার নিদর্শনকে যারা কি করলো, মিথ্যা মনে করলো, মিথ্যা মনে করলো। রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাকবারু আনহা, যখন তাদেরকে দাওয়াতের কথা বলে, দিনের কথা বলে, তারা অহংকারের কারণে মুখমণ্ডলীকে তারা ফিরিয়ে নিল। রব্বুল আলামিন বলেন, যারা মুখ ফিরিয়ে নিল, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তারা যখন মুখ ফিরিয়ে নিল অহংকার কারণে, অহংকারের কারণে তারা নিজের মুখটাকে যখন ফিরিয়ে নিল, রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা, এই লোকটি কখনো যারা আমার আয়াত, আমার নিদর্শন, আমার উপদেশকে যারা অমান্য করলো, যারা অহংকার দেখালো, তাদের জন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতের মধ্যে তারা প্রবেশ করতে পারবে না, জান্নাতে প্রবেশ করতে পারবে না, পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ রে, আমার জান্নাতে তোমরা যেতে পারবে না যাদের অন্তরে অহংকার রয়েছে। রব্বুল আলামিন বলেন, আমার আয়াতকে যারা কি করলো, মিথ্যা মনে করলো, আমার আয়াতকে, আমার কোরআনকে যারা মিথ্যা মনে করলো, রব্বুল আলামিন বলেন, হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন বলবেন এই কথা, হে পৃথিবীর মানুষ রে, একটা উটের যে নাক হয়, নাক হয়, ওই নাকটা আল্লাহ রব্বুল আলামিন মিসাল দিয়ে বলছেন যে একটা সুই আছে, একটা সুইয়ের মাথাতে ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে যদি তুমি একটা উটকে পাশ করতে পারো তাহলে তোমাকে আমার জান্নাত দেব। কোনোদিন মানুষ এটা পারবে না যে উটকে সে সুইয়ের মাথা দিয়ে, সুইয়ের ছিদ্র দিয়ে উটকে পড়ে সে পাশ করতে পারবে না। রব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত তুমি এই সুইয়ের মাথা দিয়ে, পিছা দিয়ে উটটাকে প্রবেশ না করতে পারবা, অতক্ষণ পর্যন্ত তুমি আমার জান্নাত পাবা না, পাবা না, পাবা না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, এভাবেই আমি অপরাধীকে, এভাবেই আমি মুজরিমকে কি করব, কিয়ামতের দিন আমি সাজা দেব, এভাবেই তাদেরকে আমি বদলা দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার যদি মানুষের থাকে তাহলে দুনিয়া তো মানুষ মানুষের কাছে অহংকার বিভিন্ন জিনিসের নিয়ে মানুষ অহংকার করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাউকে আমি মাল দিলাম, মালের অহংকার, কাউকে জ্ঞান দিয়েছি, জ্ঞানের অহংকার, কাউকে সুরাত দিয়েছি, সেকেল সুরাত দিয়েছি, চেহারা দিয়েছি, চেহারার সে অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন রকমের অহংকার, মানে এক কথা এখানে এটাই বলা যাচ্ছে যে তোমাদের অন্তরে যেন অহংকার না থাকে। অহংকার থাকতে গেলেই তোমরা কি হয়ে যাবা, আল্লাহর কাছে নাফরমানি হয়ে যাবা। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুসাইয়িরু খাদ্দাকা লিন্নাস। বন্ধুরে ভাইরে আমার, আমার আল্লাহ ঘোষণা করছেন, আল্লাহ তাআলা সাবধান করছেন, হে পৃথিবীর মানুষেরা, ওয়ালা তুসাইর, সাইর বলা হয় যে এরকম উটের একটা সেই যে চূড়া আছে, সেই চূড়াটা যে এরকম এদিকে ওদিকে যায়, একবার এদিকে যায় একবার ওদিকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইরু খাদ্দাকা লিন্নাস, হে পৃথিবীর মানুষ, তোমাদের সামনে যখন তোমাদের ভাই কথা বলবে, তোমাদের বন্ধু তোমাদের সামনে কথা বলবে, যদি একজন ধনী ব্যক্তি হয় আর একজন যদি গরিব ব্যক্তি হয়, গরিব ব্যক্তি একজন যদি খ্যাপা গঙ্গা লোক হয় আর একজন ভালো মানুষের সামনে যখন কথা বলবে, তখন সেই ভালো মানুষটা, সেই চালাক চতুর মানুষটা কি করবে? মুখটাকে ফিরিয়ে নিবে, ব্যাকা করে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, যখন তোমার সামনে যখন তোমার ভাই কথা বলবে, তখন তোমার চেহারা, তোমার মুখমণ্ডলীটাকে এদিকে সেদিকে ব্যাকা করিয়ে দিও না, তোমার মুখমণ্ডলীটাকে তুমি কি করিও না, ফুলিয়ে দিও না, গালটাকে তুমি ফুলিয়ে তুমি তার সঙ্গে তুমি কথা বলিও না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষ যখন তোমার সামনে যখন কথা বলবে, তখন মানুষদের দিকে তুমি তাকিয়ে তাকিয়ে তার দিকে নজর রেখে রেখে কথা বলবা। এটা না যে তোমার সামনে যখন কথা বললো আর তুমি তোমার চেহারাটাকে একদিকে ফিরিয়ে নিলা, যখন ফিরিয়ে নিয়েছো এটাই হয়ে গেল তোমার জন্য অহংকার, এটাই হয়ে গেল তোমার জন্য অহংকার। আমার আল্লাহ তাআলা বললেন, ওয়ালা তামশি ফিল আরজি মারাহা। আমার রব বলেন, হে পৃথিবীর মানুষ রে, তোমরা আমার জমিনে চলাফেরা করবা, আমার জমিনে তোমরা চলাফেরা করবা। ওয়ালা তামশি ফিল আরজি মারাহা, তোমরা আকার আকার করে হাঁটিও না, অহংকারের সাথে তোমরা চলিও না, আমার জমিনে ধমক ধমক দেখে তোমরা পা রাখিও না, আমার জমিনে তোমরা চলবা নরম পা রেখে, আর নরম পন্থে তোমরা চলবা আমার জমিনে। যদি আমার জমিনে যদি অহংকার দেখাও, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ তাআলা বলেন যে আমি যারা অহংকারী, যারা কি করলো অহংকার দেখালো, তাদেরকে আমি ভালোবাসি না, তাদেরকে আমি কখনো ভালোবাসি না, ভালোবাসি না। কেননা ফেরাউন অহংকার করেছিল। ফেরাউন মুসা নবী যখন দাওয়াত দিছিলেন, ফেরাউন আল্লাহর সঙ্গে অহংকার দেখালছে, নমরুদ অহংকার দেখালছে, এরাকে রব্বুল আলামিন দুনিয়াতে হালাক করে দিয়েছে। বন্ধুরা আমার, ভাইরে আমার, রব্বুল আলামিন এই কথাই আদেশ করলেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা আমার জমিনে তোমরা কোনোদিন অহংকার করিও না। যদি অহংকার দেখাও তাহলে আমি আলকাইতু ফি জাহান্নামা, এই অহংকারের কারণে তোমার যদি একটা রাইয়ের দানা পর্যন্ত যদি অহংকার থাকে তোমার অন্তরে, তাহলে আমি তোমাদেরকে জাহান্নামের ভিতরে আমি নিক্ষেপ করে দেব, জাহান্নামে চালিয়ে ফেলে দেব।
তো সম্প্রদায়। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এই আজকের যে আলাপ আলোচনা অহংকার নিয়ে হলো, এই অহংকারটা যেন আমাদের অন্তরে না থাকে। অহংকার যদি থাকে আপনার ইবাদত কবুল হবে না। আপনার অহংকার যদি থাকে আল্লাহর সামনে আপনি সেই দিন কিয়ামতের দিন আল্লাহর সামনে আমি আপনি দাঁড় হতে পারবো না। এই অহংকারের কারণে আপনাকে জাহান্নামে চলে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন অহংকার একমাত্র আল্লাহ তাআলার, কোনো মাখলুকের অহংকার চলবে না। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে অহংকার থেকে আমাদেরকে রব্বুল আলামিন বাঁচান। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।